وقلبا شاكرا يا خالقي. وهبت لي لسانا ذاكرا وقلبا شاكرا يا خالقي.
That's a Christmas tree. I think এই প্লেসমেটগুলো খুবই নাইস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের সাথে। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। সো আজকে প্রথমেই দেখতে পাচ্ছেন যে প্রাইমার্কের হোম সেকশনে আমি একটা ট্যুর দিচ্ছি। ওই যে বললাম, কাজের ফাঁকে 10 মিনিট, 5 মিনিট অনেক সময় হাতে সময় থাকে। আর আমি জাইনাবের জন্য একটা জিনিস খুঁজতে গিয়েছিলাম, সো ডাউনস্টেয়ারে হোম সেকশনে যাই। যে আমি জানি না কেন, মানে যত যাই হোক না কেন, মাথায় যে কোনো একটা স্পেসিফিক থাকুক না কেন, হোম সেকশন পাস হয়ে যাব আর মানে তার কোনো জিনিসপত্র দেখবো না, এটা আসলে হতেই পারে না, অসম্ভব একটা জিনিস। তো ক্রিসমাসে এসেছে বলে ক্রিসমাসের জন্য অনেক কালারফুল জিনিস তারা নিয়ে এসেছে। স্পেশালি তো তাদের থিম আপনার red, green and হোয়াইটের মধ্যে থাকে। তো এই প্লেটগুলো দেখেন, আমার খুবই সুন্দর লাগছিল। এত সুন্দর মানে রোজ স্টাইল করে কোয়ার্টার প্লেটগুলোর মধ্যে দেওয়া আছে। তারপরে দেখেন সানফ্লাওয়ার, ডিফারেন্ট কালারফুল, ইয়ে এত সুন্দর। এই মানে বাটিগুলা দেখে আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিল টেবিলের উপর যেন খালি বাটি রাখলেই মনে হয় অনেক সুন্দর লাগবে, এত কিউট। আর এইদিকে হচ্ছে আপনার লন্ড্রি বাস্কেট, বেডশিট সব এই সেকশনগুলো ছিল। তো আমি এই কিউট বাস্কেটগুলো দেখতে, স্পেশালি পিঙ্ক কালারটা খুবই কিউট আর অনেক সুন্দর, ছোট ছোট সাইজের। আর এইদিকে হচ্ছে আপনার অর্গানাইজ করে রাখার জন্য আপনার যে স্টোরেজ বক্সগুলা বা বাস্কেট, ওইগুলা। এটা অবশ্য খুবই হার্ড ছিল, বাইরের যে কাপড়টা ছিল খুবই শক্ত ছিল। তো আমার মনে হচ্ছিল যে কোনো কিছু অর্গানাইজ করে রাখার জন্য আসলে এই ধরনের বক্সগুলো খুবই কাজে আসবে। আর এই মেমোরি ফোমগুলো আসলে খুবই আমার প্রিয়, because পানি অনেক ইজিলি অ্যাবজর্ব করে ফেলে এবং অনেক তাড়াতাড়ি অ্যাবজর্ব করে ফেলে, প্লাস শুকিয়েও যায় অনেক তাড়াতাড়ি। তো এগুলো আসলে পাপোশ হিসেবে বাথরুমে স্পেশালি আমি সাজেস্ট করব যে অনেক ভালো। এদিকে হচ্ছে আপনার ওই যে বললাম থ্রো, তারপর বেডশিট, তারপর কি এখানে ফিটেড শিট এইসব। তবে এটা সত্য যে আগে থেকে প্রাইমার্কে হোম সেকশনের জিনিসপত্রগুলো অনেক অনেক কোয়ালিটি ভালো এখন আগের তুলনায়। আগে তো যেমন দাম ছিল তেমন জিনিসপত্র ছিল, বাট এখন আসলে প্রাইমার্ক আর প্রাইমার্ক থাকে নাই। এখন অনেক এক্সপেন্সিভ আসলে, টু বি অনেস্ট এখন অনেক এক্সপেন্সিভ হয়ে গিয়েছে প্রাইমার্ক নিজেই। কি বলবো, সবাই আগে প্রাইমার্ক বলতো বা প্রাইমার্ক থেকে জিনিস কেনা হলেই মনে করতো যে অনেক চিপ। এখনও যদিও আছে, বাট তারপরও ঘুরে ফিরে দাম আসলে তেমন একটা আহামরি কম না আসলে এখন। এখানে দেখেন আমি আমার লিভিং রুম ক্লিন করতে শুরু করেছি। আমার মেয়ে একদিকে দেখেন কি করছে, কান্নাকাটি করছে। সে প্রথম প্রথম সুন্দর করে সোফা সেটগুলা নিজে থেকেই উঠিয়ে নিয়েছিল, পরে আবার কি যে তার মনে হলো আল্লাহ তো মাবুদে জানে। পরে আমি মানে ক্লিনিং স্টার্ট করছি, তো সে এখন ওইগুলার উপরে বসে থাকবে, সে উঠবে না। সরি, হঠাৎ যেন আমার কাশি উঠে গেল। তো যা বলছিলাম যে ক্লিনিং, একটু ডিপ ক্লিনিং করতে শুরু করেছি। তো এর আগে আমি অনেক জিনিসপত্র, তারপর তার টয়েসগুলো আসলে আমি গুছিয়ে নিয়েছিলাম। গুছিয়ে নেব কি, এই বাস্কেটের ভেতরে কোনো কিছুই থাকে না, এক মিনিটও থাকে না। এই আমি গুছিয়ে নিতে নিতে সে আবার সব বের করে এলোমেলো করে ফেলবে। তো বাচ্চা ঘরে থাকলে যা হয় আর কি। আমাদের ঘরে থার্সডেতে একটা ছোট গেট টুগেদার আছে, তো তার জন্য আজকে আমি অফ ছিলাম, বাসায় ছিলাম। তো ভাবলাম যে আমি একটু ডিপ ক্লিনিং করে রেখে দিই, because next day আমার কাজ থাকবে। আর তারপর হচ্ছে দাওয়াতের জাস্ট আগের একদিন পাবো হাতে সময়, I mean আমি ঘরে থাকবো, কাজ থাকবে না। তো আমি ভাবলাম যে ক্লিনিংটা যদি আমি করে রেখে দিই তাহলে অনেক জিনিস আমার ইজি হয়ে যাবে। তারপর জাস্ট রান্না বান্না বা অন্য কাজে আমি ফোকাস করতে পারবো। সব আসলে একসাথে করা সম্ভব হয়ে ওঠে না, আর স্পেশালি এখন এত ছোট দিন হয়েছে, তো অনেক কাজ আসলে একসাথে করাও যায় না। সময় মানে এক ওয়াক্তের নামাজের পর আরেক ওয়াক্তের নামাজ চলে আসে, তো এই জন্য। আর গেস্টরা আসলে লিভিং রুমটাই হচ্ছে মেইন, এখানে সবাই বসা ওঠা খাওয়া দাওয়া সব কিছু হয়। তো এই জন্য এটা আমি একটু ভালো করেই ক্লিন করছিলাম। এই সেটিগুলোর নিচে কেমন আর কি পরিমাণ যে ডাস্ট বলেন বা আমার মেয়ে যে কত কিছু ফালায় তা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এত ময়লা ছিল কি বলবো। আর এই যে সোফার পেছনে আমি দেখাবো, ক্লিনিং করতে করতে আপনারা দেখবেন যে সামনে কম, আর আমার সেটির পেছনে বেশিরভাগ জিনিসপত্রই কিন্তু পড়ে থাকে। তো আমার যে শেহজাদি ঘরের বেলা, উনি এবং আমার মেয়ে দুজন মিলে এই কাণ্ডগুলা আর কি ঘটায়। আমার লিভিং রুম আসলে কোনো আহামরি কোনো কিছুই নাই বা কোনো আহামরি ধরনের কোনো ধরনের ডেকোরেশন নাই। জাস্ট মিনিমালিস্ট একটা লিভিং রুম বলতে পারেন আমার ঘরটা। তো ইনশাল্লাহ কোনো একদিন হয়তো নিজের ঘর হলে নিজের মতো করে নিজের ইচ্ছে মতো সাজিয়ে গুছিয়ে রাখতে পারবো বা সাজাবো ইনশাল্লাহ, সেটা হয়তো কোনো একদিন যদি হয়ে ওঠে।
شكرا لك ربي، حمدا لك ربي، أحييت روحي وأنرت قلبي. شكرا لك ربي، حمدا لك ربي، أحييت روحي وأنرت قلبي، وهبتني لسانا ذاكرا وقلبا شاكرا يا خالقي. وهبتني لسانا ذاكرا وقلبا شاكرا يا خالقي. إنني سعيد، عشت من جديد، بفعل ما أريد، ما أريد. باسمك قيومي أصحو من نومي، بك يحلو يومي، يحلو يومي. وهبتني لسانا ذاكرا وقلبا شاكرا يا خالقي. وهبتني لسانا ذاكرا وقلبا شاكرا يا خالقي. إنني
আমি এখানে ডাস্টিং করতে যেয়ে আমার এই যে ক্যান্ডেল হোল্ডার দেখছেন, এটা একটা যেটা আসলে ভাঙ্গায় ছিল, ওইটা আমি জাস্ট গ্লু দিয়ে লাগিয়ে রেখেছিলাম। তো এটা ক্লিনিং করতে যেয়ে আবার ভেঙে গিয়েছে, কিন্তু আমার খুবই প্রিয় একটা ক্যান্ডেল হোল্ডার, সো আমি ওটা রেখে দিয়েছি। গ্লু যদি পাই তাহলে ওটা আবার ফিক্স করার ট্রাই করব। তো এটা রেখে দিয়েছি একদম হাতের, যাতে আমার মেয়ে কোনোভাবে এটা টাচ করতে না পারে অথবা লাইক কোনোভাবে না পড়ে, যেন আমি উপরের যে উপরের যে পোর্শনটা ওটা জাস্ট খুলে পাশে রেখে দিয়েছি, যাতে পড়ে গেলে যাতে কোনো প্রবলেম না হয়, নতুবা দেখা যাবে যে উপর থেকে পড়ে হয়তো ভেঙে যাওয়ার একটা চান্স থাকবে আর কি। তো এইদিকে আমি ক্লিনিং করতে করতে লাঞ্চ টাইম হয়ে গিয়েছে। তো আমি আজকে পাস্তা বানিয়েছি, এটা হচ্ছে দেশি style English version pasta. So আমি এখানে চিজ, দুধ সব কিছু ইউজ করেছি, কিন্তু আমাদের হলুদ এবং মরিচের গুঁড়াও ইউজ করেছি। বেবি স্পিনাচ ছিল আমার কাছে, সো ওইগুলা দিয়ে দিয়েছি। আগের চিকেন ছিল লেফট ওভার, সো ওই চিকেনগুলো জাস্ট কেটে ডিম আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম। তো সব একসাথে জাস্ট মেবি 10 মিনিটসের ভেতরেই পাস্তা রেডি হয়ে গিয়েছিল। এত বেশি কোনো কিছু করা লাগছে না, যেহেতু সব কিছু অনেক ধরনের অনেক আগে থেকে, I mean, ready ছিল। পাস্তাটা আসলে অনেক ভালোই হয়েছিল। আমি ভাবিনি আসলে এত ভালো হবে বলে, কারণ এত তাড়াহুড়া করে আমি বানাচ্ছিলাম। তো যাই হোক, এখানে ক্রিমি একটা টেক্সচার এসেছে পাস্তার মধ্যে, মেবি দুধ এবং ক্রিম, সরি, ক্রিম দেই নাই, আমি অনেক বেশি চিজ দিয়েছি, যেহেতু আমার মেয়েকে অন্য কোনোভাবে, কিছু জিনিস আছে তাকে কোনোভাবেই খাওয়ানো যায় না, সো অনেক ট্রিক্স করে তাকে খাওয়াতে হয়। তো এই ধরনের পাস্তা বানালে সে অনেক ভালো করেই খেয়ে ফেলে, কারণ সে অনেক পছন্দ করে পাস্তা, প্লাস আমারও অনেক ভালো লাগে। তো আশা করি সবার কাছে ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর ইনশাআল্লাহ নেক্সট ভ্লগ নিয়ে অনেক তাড়াতাড়ি আপনাদের সামনে চলে আসবো। টিল নেক্সট টাইম, মা সালামা। সবাই অনেক ভালো থাকবেন এবং আমাদেরকে অনেক বেশি দোয়া করবেন।
يا الله، يا الله، يا الله. في عالم مليء بالألم، نبحث عن الأمل بلا جدوى، نسينا معنى الحب وجدنا.